প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই শুভেচ্ছা নেবেন। আজকে মাসের 1 তারিখ, অগস্ট মাস চলে গেছে, ফেসবুকের আপডেটও চলে গেছে। নতুন আপডেট আসতেছে। আপডেটে কি আসবে কেউ জানে না এখনও। তো আপডেট একটু বড় আপডেট আসবে এবং ক্রাইটেরিয়া দিবে, ক্রাইটেরিয়াতে কত ফলোয়ার লাগবে এবং কত ঘন্টা ওয়াচ টাইম লাগবে সেটা বলে দিবে। তো বলে দিলে সেই অনুপাতে সবাই কাজ করবেন। যারা মনিটাইজ পাইছেন তারা সুন্দরভাবে সেট আপ করে নেন, কোনোভাবেই ভুল করবেন না। ফেসবুক থেকে টাকা কামানো অনেক কষ্ট, অনেক কষ্ট। আমি দেখেন এখানে আপনাদের জন্য টিপস নিয়ে আসছি। এই যে এখানে আসছি, একটা নৌকা ভাড়া করছি। হ্যাঁ, এই নৌকাটা ভাড়া হলো 300 টাকা। আমরা আর একটু ভিতরের দিকে যাইতেছি ধীরে ধীরে, আপনাদের জন্য ছোট ছোট ভিডিও বানাইতেছি। তো যারা সঙ্গে আছেন, আমার ভিডিওটা দেখছেন, পুরা ভিডিওটা দেখে যাবেন। পুরা ভিডিওটা দেখলে আপনি বিস্তারিত বুঝতে পারবেন। কারণ মনিটাইজ পাওয়া সহজ, কিন্তু এটা রক্ষা করা অনেক কঠিন। রক্ষা করতে হবে কিভাবে? আপনাকে পাসওয়ার্ডটা সিকিউর রাখতে হবে। সিকিউর না রাখলে তাহলে আপনি কিছুই করতে পারবেন না, কিছুই করতে পারবেন না। ফেসবুক অনেককে ভালোবাসে, ভালোবাসে কি, যে ভিডিও বেশি দেয় তাকে ফেসবুক ভালোবাসে, আর যে ভিডিও না দেয় তাকে কিন্তু ফেসবুক ভালোবাসে না। আপনারা হয়তো অনেকের ভিউ কম, ভিউ আস্তে ধীরে ধীরে বাড়বে, আস্তে ধীরে ধীরে বাড়বে। তবে ভিউ বাড়ানোর জন্য কয়েকটা উপায় আছে, সেটা আমরা আমার পরবর্তী ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে কিভাবে ভিউ বাড়াইতে হয়। আর ফলোয়ার বাড়ানোর টিপসও আমার আইডিতে আছে, আপনি গিয়ে দেখবেন যে ফলোয়ার কিভাবে বাড়াইতে হয়। আর ফলোয়ার বাড়ানোই উদ্দেশ্য না, আপনার ভিডিওটা ভালো হইতে হবে। ভিডিও যেখানে দেখেন, আমি একবারে নিরিবিলি জায়গায় আছি নৌকার জন্য, টুকটাক শব্দ হয়তো বাতাসের সাউন্ড আছে, অন্য কিছু কোনো সাউন্ড নাই। এইসব জায়গায় আপনারা ভিডিও বানাবেন, ভিডিও ভাইরাল হবে, মানুষজন দেখবে এবং ইনকাম করতে পারবেন। আর ইনকামের জন্য তো ভিডিওর কোনো বিকল্প নাই। ভিডিও দিলে আপনি ভাইরাল হতে পারবেন, ভিডিও দিলে আপনি ইনকাম করতে পারবেন। ফেসবুক এমন একটা সুন্দর একটা প্ল্যাটফর্ম যা সে সব সময় সব ধরনের মানুষকে করছে, ভালোবাসছে। ভালোবাসছে কি, ফেসবুক সবাইকে ইনকামের একটা রাস্তা করে দিছে। সেই রাস্তাতে আপনারা যদি একটা অ্যাকাউন্ট করেন, সেখান থেকে ইনকাম করতে পারবেন। ইনকাম করার জন্য খুব একটা বেশি প্রয়োজন না, আপনার হাতের মোবাইলটা দিয়ে আপনি ভিডিও করতে পারবেন। যেমন আমি এই ভিডিওতে আমার ক্যামেরা আছে, তবুও আমি ছোট্ট একটা মোবাইল দিয়ে ভিডিও করতেছি। ভিডিওটা অবশ্যই ঘোলা, তবুও মানুষকে কিছু বলার জন্য আমি চেষ্টা করি। আর আপনারা যারা ফেসবুকটা ই করছেন, ওই ক্রিয়েট করছেন, তারা পাসওয়ার্ডটা সব সময় মনে রাখবেন। মাঝে মাঝে লগইন আউট হয়ে যায়, লগইন করতে আপনার পাসওয়ার্ড লাগবে। যাই হোক, ভিডিওটা লং করলাম না, বাই বাই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ।